নমস্কার বন্ধুরা, বিকেলের টিফিনের জন্য আলু ও ডিম দিয়ে একটি মজাদার রেসিপি আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে 3টি আলু ও একটি ডিম। এবারে আলুগুলো আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। একে একে সবগুলো আলু এভাবে গ্রেট করা হয়ে গেলে আমি আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। আলুগুলো ধুয়ে আমি হাতে চেপে চেপে জলটা ঝরিয়ে নিব। এই রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবার একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। এবার দেখুন, এই চামচের সাহায্যে আমি ডিমটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিব গ্রেট করা আলু, দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। হাতে চেপে চেপে আমি উপকরণগুলো মেখে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। ময়দাটা দিয়ে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব একটু হলুদ। আপনারা চাইলে এখানে বেসনও ইউজ করতে পারেন। আর আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব 1 চামচ চিনি। চিনিটা আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি। এবার একটা বাটিতে আমি কিছু সেমাই হাতের সাহায্যে গুঁড়ো করে নিব। সেমাইটা খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিব। দেখুন, এইভাবে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি আমার এই ডোটাকে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে গরম তেলে দিয়ে দিব। আমি সবটা ডো এভাবে গোল গোল শেপ করে গরম তেলে দিয়ে ভেজে নেব। এভাবে সবগুলো আমি একে একে গরম তেলে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। এবার এটা আমি অল্প জালে কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভেজে এটা আমি নামিয়ে নেব। এ পর্যায়ে দেখুন আমাদের টিফিনটা রেডি হয়ে গেছে। এটা আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নামিয়ে নিব। এটা সসের সাথে গরম গরম খেতে দুর্দান্ত লাগে। এটা বিকেলের টিফিনে, স্কুলের টিফিনে, যে কোনো মেহমান আপনাদের বাসায় আসলে আপনারা যখন তখন বানিয়ে নিতে পারেন। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।